নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অন্য দিনের মতো চলে এলাম আজকেও নতুন একটা ব্লগ নিয়ে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আজকে একটা সম্পূর্ণ আলাদা এবং নতুন ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে এই ফার্স্ট টাইম কিন্তু আমি বানাতে চলেছি সুজির ভাপা পিঠা। এটা এর আগে কোনোদিনও ট্রাই করে দেখিনি, এই ফার্স্ট টাইম আজকে ট্রাই করব। জানি না কেমন হবে, কিন্তু কেমন হবে সেটা দেখতে হলে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। চলুন দেখাই কীভাবে পিঠেগুলো বানাচ্ছি।
এখানে দুধ দিয়ে সুজিটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। কিছুক্ষণ রাখার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো চিনি। চিনিটা গুঁড়ো করেও দেওয়া যাবে, আবার গোটাও দেওয়া যাবে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু সোডা। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। এদিকে এটা ঢেকে রেখে দেবো, ততক্ষণে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। এর মধ্যেই থাক।
বাহ, খুব সুন্দর কিন্তু কুড়েছে নারকেলটা। ফার্স্ট টাইম খাবো কেরালার নারকেল।
নারকেলগুলো আমি কুড়ে নিয়েছি, এবার এগুলোকে পুর তৈরি করে নেব। আর এইটা হচ্ছে গুড়ের পাউডার। এখানে লিকুইড গুড় পেলাম না, জানি না অন্য কোথাও পাওয়া যায় কি না, তবে ওই দোকানে আমি লিকুইড গুড় পাইনি, এই পাউডার গুড় নিয়ে এসেছি। তো দেখি এটা কীরকম। এইটা যেহেতু পাউডার গুড়, তাই এর মধ্যে জল দিয়ে তার উপরে আমি গুড়ের পাউডারটা দিয়ে দিচ্ছি।
গুড় জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। পুরটা আমার রেডি হয়ে গেছে, এটা নামিয়ে রেখে দিয়েছি। আর এইখানে প্রেসার কুকারে জল গরম করতে দিয়েছি, কারণ ভাপা পিঠেটা আজকে প্রেসার কুকারেই বানাবো।
কারণ ব্যাটারটা আর একটু পাতলা করে নিতে হবে, সেই কারণে একটু জল দিয়ে দিচ্ছি। তো খুব বেশি পাতলা করব না। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই যে এইরকম করেছি, খুব একটা পাতলা করিনি। এখানে আমি তিনটে একই সাইজের গ্লাস নিয়ে নিয়েছি। এবার এই গ্লাসগুলোর মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। এখানে প্রথমে এক চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি, আরও একটু করে দিয়ে দেব। আমি নারকেলের পুরটাকে এইভাবে ডালা ডালা করে নিয়েছি। এবার এটা গ্লাসের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, মাঝ বরাবর রাখবো। এইটাকেও তাই এভাবে ঢুকিয়ে দিলাম। দিয়ে দেখছি অনেকটা করে খালি আছে, আরও একটু করে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বেশি দেবো না, এটা খালি খালি রাখছি, কারণ এটা ফুলে উঠলে পুরো গ্লাসটা ভর্তি হয়ে যাবে। তাই
প্রেসার কুকারে জলটা ফুটছে, আমি এর মধ্যে এবার গ্লাসগুলোকে আস্তে আস্তে বসিয়ে দেব।
তিনটে গ্লাসই কিন্তু সুন্দরভাবে বসে গেছে। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটা পুরোপুরিভাবে আঁটবো না, পাশ দিয়ে ফাঁকা দিয়ে রেখে দিচ্ছি। তো এটা আমি কিছুক্ষণ রাখার পরে তারপর আপনাদের দেখাচ্ছি। পনেরো মিনিট পরে ফিরে এসে দেখলাম, দেখে নেবো এগুলো সেদ্ধ হয়ে গেছে নাকি হয়ে গেছে।
গ্লাসগুলো অনেকটা করেই ভরে গেছে। এগুলোকে ঠান্ডা হয়ে গেলে তারপর আমি গ্লাসগুলো থেকে ছাড়াবো।
পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলোকে আমি গ্লাস থেকে ছাড়িয়ে নেব। এগুলো ছুরি দিয়ে ধারগুলো একটু কেটে নিচ্ছি, কারণ এটা আমি তেল গোলানো হয়নি। তেল গোলালে এটা গ্লাসটা উপর করলেই কিন্তু নিমেষে এটা বেরিয়ে আসতো। তো হালকা করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি একটু ঝাঁকিয়ে বের করে নেব। দেখুন কত সুন্দর বেরিয়ে গেছে। এরকম করে সবগুলোকেই বের করে নিচ্ছি। এই যে এটাও বেরিয়ে গেছে।
রেডি হয়ে গেল আমার সুজির ভাপা পিঠে। যেহেতু গ্লাসে করে করেছি তাই এগুলো পিস পিস করে কেটে রেখে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
তো আমার ভাপা পিঠে রেডি হয়ে গেছে, সুজির ভাপা পিঠে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।